ওখানে যাওয়ায় কি এসে যায়? জিজ্ঞাসা করায় কি এসে যায়? না খেলে কি এসে যায়? দেরি না করে এসো, দেরি না করে ঘুমাও, দেরি না করে চিঠিটা পড়ো। Hello dears, welcome back to another lesson. আজকের লেসনে এই প্রতিদিনের ব্যবহারের বাক্যগুলো ইংরাজিতে ব্যবহার করা আমরা শিখব। চলো শুরু করি। কি এসে যায়? কোনো কিছু করা বা না করায় কি এসে যায়, এই প্রশ্নটা যখন আমি করি সেটা কিভাবে বলবো? What goes to plus V1, অর্থাৎ বেস ফর্ম অফ ভার্ব। আর যদি নেগেটিভ হয়, এটা তো গেল পজিটিভে, আর যদি কি হয় নেগেটিভে হয়, what goes not to plus V1, what goes not to plus V1। চলো এক্সাম্পল করি। আমি ভি ওয়ানের পরে আদার ওয়ার্ডটা লিখিনি, এটা সবসময় দরকার পড়ে না, যখন দরকার পড়বে তখন ব্যবহার হবে। ওখানে যাওয়ায় কি এসে যায় বা ওখানে গেলে কি এসে যায়, আমরা দুভাবেই বলি এই কথাটা। What goes to go there, what goes to, তারপরে হলো ভি ওয়ান অর্থাৎ base form of verb go, তারপরে other word there. What goes to go there. জিজ্ঞাসা করায় কি এসে যায় বা জিজ্ঞাসা করলে কি এসে যায়? What goes to ask, what goes to ask. যদি বলি সত্যি বললে কি এসে যায়, what goes to speak the truth, what goes to speak the truth. সত্যি বললে কি এসে যায়? না খেলে কি এসে যায়? নেগেটিভ। না খেলে কি এসে যায়? What goes not to eat, what goes not to eat. What goes তারপরে নট, তারপরে টু এলো। ওকে, এক্ষেত্রে what goes R two এর মাঝখানে নেগেটিভ ওয়ার্ডটা বসবে নট, তারপরে V1 eat, what goes not to eat. আর যদি বলি যদি না খাই কি এসে যায়, যদি না খাই কি এসে যায়? What goes if don't eat. এখানে আমি কথাটা বসানো হয়নি, আমি যদি না খাই কি এসে যায়? What goes if I don't eat. সাধারণত আমরা আমিটাকে উহ্য রাখি যখন নিজের কথা বলি, সেজন্য আইটা আমি ব্র্যাকেটে দিলাম। যদি না খাই কি এসে যায়? What goes if don't eat, but what goes if I don't eat. ওরা যদি না খায় কি এসে যায়? What goes if they don't eat. ওরা যদি না খায় কি এসে যায়? What goes if they don't eat. ওরা যদি না আসে কি এসে যায়? What goes if they don't come. আমি যদি না আসি কি এসে যায়? What goes if I don't come. Clear?
দেরি না করে, কোনো কিছু করার ক্ষেত্রে যদি আমরা বলি দেরি না করে এটা করো, ওটা করো, তখন কি হবে? Get down plus to plus V1, অর্থাৎ base form of verb. Get down, তারপরে টু, তারপরে V1। দেরি না করে এসো, দেরি না করে এসো। Get down to come. প্রথমে গেট ডাউন, তারপরে হলো টু, তারপরে V1। কাম হলো আসা, ভার্বের base form V1। Get down to come, দেরি না করে এসো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেরি না করে ঘুমাও, দেরি না করে ঘুমাও, দেরি না করে ঘুমাও। Get down to sleep, get down to sleep. দেরি না করে চিঠিটা পড়ো, দেরি না করে চিঠিটা পড়ো। Get down to read the letter, get down to read the letter. ভালো থেকো সবাই। Thank you, God bless you.